Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ছোট্ট প্যাটার্ন দেখাবো। প্যাটার্নটা কিছুই না, কিন্তু দেখতে ভালো লাগে বাচ্চাদের বা কার্ডিগানে এটা খুব ভালো লাগবে। যত দূর মানে বুনবে, অল্প একটু বুনলে হবে না, একটু বেশি বুনলে দেখবে এটা দেখতে খুব ভালো লাগে। সেটাই এখন তোমাদের দেখাবো। তবে চলো শুরু করি। ছোট্ট প্যাটার্ন, কিন্তু দেখতে ভালো লাগে। যত দূর মানে বুনবে দেখতে আরও সুন্দর লাগবে। তবে আমি শুরু করি। আচ্ছা, এটা কীরকম তিন কাটা পরপর প্যাটার্নটা, তিন কাটা। আমার এখানে তিন কাটা হয়ে গেছে। এখানে পর বুনলাম, তারপর তিন কাটা পরে এবার এখন তিন কাটা হয়ে গেছে। মানে আবার প্রথম ঘরটা সাইডের ঘরটা তুলে নেবে, তারপরে ঘরটা সোজা বুনবে। শুরুটা এভাবেই করবে। সাইডের ঘরটা সবসময় সোজাভাবে তুলে নেবে, তারপরে ঘরটা সোজা, এবার একটা উল্টো, একটা উল্টো, একটা সোজা, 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 একটা উল্টো, একটা সোজা। আচ্ছা, এটা এক নম্বর কাটা। এবার দু নম্বর কাটা সব উল্টো, সব উল্টো, পেছনে কাটা। আচ্ছা, তারপর সামনের দিকে সব সোজা, তিন কাটা পরপর একটা সোজা একটা উল্টো। এটা দু নম্বর কাটা হলো।
এবার তিন নম্বর কাটা, তিন নম্বর কাটায় সব উল্টো, প্রথম ঘরটা তুলে নেবে, সব উল্টো। এবার চার নম্বর কাটা, অর্থাৎ প্যাটার্নের প্রথম প্রথম কাটা। দেখো যত বুনবে তত এটা প্রমিনেন্ট হবে। এটা প্যাটার্নের প্রথম কাটা। প্রথম ঘরটা সাইডের ঘরটা তুলে নেবে, এটা নিয়ম। তারপরে ঘরটা সোজা, এরপরে একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা। এটা প্যাটার্নের প্রথম কাটা। হুম, তারপরে তিন কাটা, পেছনেরটা সব উল্টো, সামনে সব সোজা, পেছনে সব উল্টো করে আবার চার নম্বর কাটা, এটা একটা সোজা একটা উল্টো করবে। তবে এটা তো বুঝতে পেরেছো নিশ্চয়ই, এটা বুঝতে পেরেছো, খুবই সহজ। দেখো দেখতে কিন্তু ভালো লাগে। হুম, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।